আসসালামু আলাইকুম। অর্থনীতি বিভাগ অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যানের কাইবর্গের নিয়মের অঙ্কের আজকে একটি সমাধান করব। সাদেকুর রহমান কাজল স্যারের পঁচিশ ছাব্বিশ এডিশনের বইয়ের উদাহরণ নম্বর উনিশ এবং পৃষ্ঠা নম্বর পাঁচশো অষ্টআশি, এবং অঙ্কটি হচ্ছে কোনো উৎপাদন প্রতিষ্ঠানের উৎপাদিত দ্রব্যের জীবনকালের ভেদাঙ্ক পরীক্ষা করা হচ্ছে। ওই প্রতিষ্ঠান হতে দৈব চয়ন ভিত্তিতে বিশটি দ্রব্য নির্বাচন করা করে জানা গেল পরিমিত ব্যবধান ষোলো ঘন্টা। এবং আমাদের খ নম্বর প্রশ্নের প্রশ্নটা জানতে চেয়েছে সকল দ্রব্যের ভেদাঙ্ক একশো চুয়াল্লিশের কম কিনা এবং তাৎপর্যের বা গুরুত্বের স্তর হচ্ছে কি পাঁচ পার্সেন্টের সাহায্যে পরীক্ষা করো, তাৎপর্য স্তরে পরীক্ষা করো। তাহলে আমাদের এখান থেকে জানতে পারছি যে বিশটি তথ্য নির্বাচন করছে এবং পরিমিত ব্যবধান হচ্ছে কি ষোলো, এবং প্রশ্নে বলে দিচ্ছে যে একশো চুয়াল্লিশ। আমাদের প্রশ্ন হচ্ছে কি কোনো সকল দ্রব্যের ভেদাঙ্ক হচ্ছে একশো চুয়াল্লিশের কম কিনা যাচাই করতে। তাহলে আমরা যেটা প্রশ্নে দেয়া থাকে কম কিনা, তাহলে কম বলেছে, তাই আমরা কি কমটাকে বিকল্প কল্পনায় নির্দেশ করি। তাহলে একশো ভেদাঙ্কের মান একশো চুয়াল্লিশের কম, সেটা বিকল্প কল্পনায় নির্দেশ করছি এইচ এ দ্বারা, এবং এইচ not হচ্ছে কি নাস্তি নমুনা বা নাস্তি কল্পনা, যা একশো চুয়াল্লিশের কম নয়, তাই সিগমা স্কোয়ার সমান একশো চুয়াল্লিশ নির্দেশ করছে। আর আমরা জানি কাইবর্গের সূত্র, তাহলে আমাদের এখানে ভেদাঙ্ক এবং কি পরিমিত ব্যবধান দুই দেওয়া আছে, তাহলে আমরা কাইবর্গের সাহায্যে সমাধান করব। এই এক্স স্কোয়ার মতো চিহ্নটাকে কাইবর্গ বলা হয়, কাইবর্গ প্রতীক। আর এখানে সূত্র হচ্ছে N minus one S square by sigma square. এখানে এন মাইনাস ওয়ানের সূত্র বিশ মাইনাস ওয়ান, আর এস এর মান ষোলো স্কোয়ার, সিগমা স্কোয়ারের মান হচ্ছে কি একশো চুয়াল্লিশ, কাটাকাটি করে আমরা মান পাচ্ছি তেত্রিশ দশমিক সেভেন এইট, যা কাইবর্গের নির্ণীত মান মানে ক্যালকুলেশন মান, ক্যালকুলেটিভ মান। আর আমাদের এখানে কি বিকল্প কল্পনাটা যা রয়েছে সেই চিহ্ন দ্বারা একশো চুয়াল্লিশের কম নয়, একশো চুয়াল্লিশের কম নয়, তাহলে এটা হচ্ছে কি বিকল্প কল্পনা একশো চুয়াল্লিশের কম নয়, যা আমরা এখান থেকে কি বিকল্প কল্পনায় যে মানটি রয়েছে দেখো সিগমা স্কোয়ার লেস দ্যান একশো চুয়াল্লিশ, যা পরীক্ষাটি একদিক বিশিষ্ট মানে গ্রেটার দ্যান এবং লেস দ্যান এই চিহ্নটা থাকলে বলা হয় একদিক বিশিষ্ট, এবং গ্রেটার দ্যান থাকলে ডান দিক আর লেস দ্যান থাকলে কি বাম দিক। তাহলে এখান থেকে কি পরীক্ষাটি একদিক বিশিষ্ট যা বাম দিক বিশিষ্ট নির্দেশ করছে। তাহলে আমাদের তাৎপর্য স্তর বা গুরুত্বের স্তরের মান দেওয়া রয়েছে কি পাঁচ পার্সেন্ট, যা আলফা সমান কি পাঁচ percent zero point zero five. আর আমাদের বাম দিক বিশিষ্ট হলে কি সেটা ওয়ান থেকে আলফার মানটা বিয়োগ করতে হয়, তাহলে one minus zero point zero five যা জিরো পয়েন্ট নাইন ফাইভকে নির্দেশ করছে। এবং স্বাধীনতার মাত্রার সূত্র হচ্ছে, তাহলে এখানে গুরুত্বের স্তরটা আরেকবার বলছি, আমাদের যে তাৎপর্যের স্তর দেওয়া থাকবে আলফার মান ফাইভ পার্সেন্ট মানে তাৎপর্য স্তর বা গুরুত্বের স্তর পাঁচ পার্সেন্ট, সেই পাঁচ পার্সেন্টের মান প্রথমে তোমাকে বের করতে হবে। পাঁচকে একশো দিয়ে ভাগ করলে আমরা মান পাচ্ছি জিরো পয়েন্ট জিরো ফাইভ।
তাহলে আমরা এখান থেকে কি তাৎপর্যের মান পাচ্ছি জিরো পয়েন্ট জিরো ফাইভ, এবং এখানে বাম দিক বিশিষ্ট হওয়ার কারণে কি এই যে লেস দ্যান চিহ্নটা হওয়ার কারণে বাম দিক, আর বাম দিক হয়েছে বলে কি ওয়ান মাইনাস আলফা নির্দেশ করছে। ওয়ান থেকে আলফার মান কি জিরো পয়েন্ট জিরো ফাইভ বিয়োগ করলে জিরো দশমিক নাইন ফাইভ মান হয়ে থাকে। তাহলে স্বাধীনতার মাত্রা হচ্ছে কি ভি সমান এন মাইনাস ওয়ান, তাহলে বিশ থেকে ওয়ান বিয়োগ করলে কি উনিশ মান পেয়ে যায়, উনিশ পাচ্ছি। তাহলে আমাদের কি জিরো পয়েন্ট নাইন ফাইভ আর উনিশের মানটা আমাদের কি আমাদের আটশো বাহান্ন পৃষ্ঠায় যে টেবিল মান রয়েছে কাইবর্গের, সেই কাইবর্গের টেবিল মান অনুযায়ী আমরা সমাধান করতে পারি। দেখো তোমাদের আমি বইয়ের টেবিল মান কাইবর্গের যে সূচি রয়েছে, এই যে জিরো পয়েন্ট নাইন ফাইভ মানে আর এই যে ভি এর মান স্বাধীনতার মাত্রা হচ্ছে কি উনিশ যেখানে রয়েছে, সেই উনিশের সোজাসুজি মানে এসে দেখো আমরা পেয়ে যাচ্ছি কি ten point one one seven. তাই টেন পয়েন্ট ওয়ান ওয়ান সেভেনের মানটাকে আমরা টেন পয়েন্ট ওয়ান টুর মান নির্দেশ করতে পারি। তাহলে কাইবর্গের বাম দিকের তাত্ত্বিক মান কি টেন দশমিক ওয়ান টু। তাহলে আমরা এখান থেকে বলতে পারি কাইবর্গ এর নির্ণীত মান বাম দিকের তাত্ত্বিক মান, এই জায়গাটায় আমরা কি বাম দিকেরটা লেখা নেই, বাম দিকের বাম দিকের তাত্ত্বিক মান অপেক্ষা বড়। তাহলে দেখো এই যে তেত্রিশ দশমিক সেভেন ফাইভ মানটি কি তাত্ত্বিক মান, বাম দিকের তাত্ত্বিক মান কি ওয়ান পয়েন্ট ওয়ান টুর মানের চেয়ে বড়, তাই নমুনা গ্রহণীয় এলাকায় পড়ে বা নাস্তিক কল্পনা গ্রহণীয় এলাকায় পড়ে। এখান থেকে আমরা কি নমুনা নমুনা বলতে পারি, নমুনা নমুনা গ্রহণীয় এলাকায় পড়ে, নমুনা গ্রহণীয় এলাকায় পড়ছে বলছি, নমুনা গ্রহণীয় এলাকায় পড়ছে। আর অর্থাৎ কি এইচ not গ্রহণীয়। দেখো আমাদেরকে এইচ not কি একশো চুয়াল্লিশের কম নয়, তাহলে সকল, তাই বলা যায় যে কি সকল ভেদাঙ্কের মান একশো চুয়াল্লিশের কম নয়। তাহলে আমরা এখান থেকে বলছি যদি আমাদের ঋণাত্মক মান যুক্ত আসে, মানে কাইবর্গের মান নির্ণীত মান বাম দিকের তাত্ত্বিক মান অপেক্ষা যদি এই নির্ণীত মান বড় হয়, তাহলে আমাদের কি নমুনা গ্রহণীয় এলাকায় পড়ে। গ্রহণীয় এলাকা মানে এইচ not গ্রহণীয় হবে এবং সকল ভেদাঙ্ক এখানে যে নির্দেশ করবে এই সমীকরণ দ্বারা সেটা উত্তর হবে। সকল দ্রব্যের ভেদাঙ্কের মান একশো চুয়াল্লিশের কম নয়। আর আমাদের যদি ক্লাস ভালো লেগে থাকে তোমরা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারো কুষ্টিয়া সরকারি কলেজের সামনে, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া, এবং মোবাইলে যাচাই নম্বরে কল দিতে পারো। এটা WhatsApp number zero one nine three nine seven three one seven double zero, Kushtia. আমি মোহাম্মদ Toufiqul Islam, আমি সকল কিছু তত্ত্বাবধানে রয়েছি, আমি পরিচালক, আমি টিচার, আমি নিজেই সকল কিছুর তত্ত্বাবধান পরিচালনা করছি। তাই আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো এই নাম্বার, আমার নিজস্ব নাম্বার। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম। এবং আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Toufiq's Economic Teaching Home.
শেষে আমাদের যে ব্যাখ্যাটি রয়েছে, তোমরা যে কাইবর্গের বাম দিকের তাত্ত্বিক মান টেন পয়েন্ট ওয়ান টু যে মানটা আমরা পাচ্ছি তাত্ত্বিক মান, সেই তাত্ত্বিক মানটা কি কাইবর্গের নির্ণীত মান বা বাম দিকের তাত্ত্বিক মানের অপেক্ষা কি বড় হয়েছে। দেখো বাম দিকের তাত্ত্বিক মান কি টেন পয়েন্ট ওয়ান টু আর নির্ণীত মান কি থ্রি পয়েন্ট সেভেন এইট, মান অপেক্ষা কি বড় হয়েছে নির্ণীত মানটি। তাহলে আমাদের বাম দিক বিশিষ্ট যদি কোনো তথ্য আসে তখন বলবো কি নমুনা গ্রহণীয় এলাকায় পড়ে। যদি বাম দিকের তাত্ত্বিক মানের চেয়ে যদি নির্ণীত মান বড় হয় তাহলে কি নমুনা গ্রহণীয় এলাকায় পড়ে, তাই এইচ not গ্রহণীয়। তাহলে আমাদের তাই এইচ not দ্বারা বলা হয়েছে কি, তাই বলা যায় যে তাই সকল দ্রব্যের ভেদাঙ্কের মান কি একশো চুয়াল্লিশের কম নয়। তোমরা আশা করি বুঝতে পেরেছো ইনশাল্লাহ। আরও ক্লিয়ারভাবে বললে কাইবর্গের নির্ণীত মান অপেক্ষা বাম দিকের তাত্ত্বিক মান যদি কম হয় তাহলে এইচ not গ্রহণীয়, মানে নমুনা গ্রহণীয় এলাকায় পড়ে। তাই আমাদের এটাকে বলছে কি এইচ not গ্রহণীয়, তাই সকল দ্রব্যের ভেদাঙ্কের মান, কারণ এই সমীকরণ দ্বারা আমরা নির্দেশ করেছিলাম কি একশো চুয়াল্লিশের কম নয়, মানে ভেদাঙ্কের মান একশো চুয়াল্লিশের কম নয়, সেটা ছিল কি সকল দ্রব্যের ক্ষেত্রে। আশা করি ক্লিয়ার হয়েছে।